Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? বাবা বাড়িতে আছি, কালকেই দীঘা থেকে ঘুরে এসেছি আর আজকে সোমাকে নিয়ে বাড়ি চলে যাব। একদিনের জন্য এসেছিলাম, কালকে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে বুধবার। কিছুতেই মানে থাকতে পারবো না, তার কারণ হচ্ছে বৃহস্পতিবার দিন আমার মা আর বাবা যেতে বারণ করেন বাড়িতে, যে আমি ঘরের বড় মেয়ে, তাই বৃহস্পতিবার দিন যেতে বারণ করেন। তো ঠিক আছে, আর তবুও কালকে বৃহস্পতিবার যখন আজকে চলে যেতে হবে, আর বাবার বাড়িতে আসা মানেই একবার বোনের বাড়িতে যেতেই হয়। তো ছুটকার জন্মদিনটা গেছে, তার ফাঁকায় তারপরে পরে ফাঁকা হয়েছে ঘরটা। তো বোন বললো যে ঠিক আছে দিদি, যখন বাড়ি তুই যাবি তো বাবুনকে নিয়ে আয়, সকালবেলা আমাদের বাড়িতে খেয়ে বিকেলে এই পাশ দিয়ে বেরিয়ে যাবি। তো এখন রেডি হব, বাবা মানে আমি, বাবুন, সোমা আর ওই মানে ও ছেলে, ওকে নিয়ে যাব, বোনের বাড়ি যাব। আর মা যাবে পরে। মা বললেন যে বিকেলবেলা যখন তুই বেরিয়ে যাবি আমায় ফোন করবি, আমি গিয়ে দেখা করে আসবো। ওই যে প্রত্যেকবারে যখন আমাকে বাসে তুলতে যান ওই রকমই। এসে দেখি বোন রান্না করছে, অনেকটা প্রায় রান্না শেষ। ওকে বলেছিলাম একটু সকাল সকাল রান্না করতে, তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নেব। সঙ্গে সঙ্গে উঠে পড়ে যেতেও ভালো লাগে না, মানে খেয়ে নিলে তো একটু মানে অলস লাগে ভীষণ। বোনের পুজো করা হয়ে গেছে, ওপাশে বসিয়েছে মাছের মাথা দিয়ে আলু পটলের তরকারি, আর এপাশে দেশি মুরগির মাংস বসিয়েছে। বাবুন মুরগির মাংস খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য বোন মুরগির মাংসই আনে। আর মটনটা খুব একটা ভালো লাগেও না, ভালো লাগে না বলতে কি খুব কমই খাওয়া হয়, কম খাওয়াও ভালো। আর ওদিকে বোন গ্যাসে দুটো রান্না বসিয়েছে, এখানে মাসি মানে বোনের শাশুড়ি মা বসিয়েছেন বাইরে উনুনে ভাত আর তরকারি। তো বলছেন যে মাছ ভাজা একটা রাখবো ওই সোমা ছেলের জন্য, এই যে পুচকাটার জন্য। ও দেখছে যে কোথায় কি
না, হুম হুম, সে দেখতে যাবে, নিয়ে যাও সোমা। বাবা কি, বাবা কি, সোমা নিয়ে যাও, তো সে রান্না দেখবে।
আমার বোন মুখটা ভালো করে দেখতে পাচ্ছে না, না কথা যে বলছে।
বাবা, বসার সিট রে, বসার সিট নাকি রে সেটা, বসার সিট। হ্যাঁ,
তারপর এই যে পুচকাটা এখানে বসার সিটে বসে আছে। তো বোন বলছে যে স্টেডিয়ামে গেছিলি নাকি? স্টেডিয়ামে একটা কিন্তু মেলা হচ্ছে, শাড়ির মেলা, মানে ওখানে এখানে আমাদের তাঁত মেলা হয়। তো এসেছি যখন, দেখার খুব ইচ্ছে আছে, ভাবছিলাম ওখানে তাঁত মেলা হয়ে বাড়ি যাব সোজা। তো দেখি কতক্ষণ কি হয়। আর বাবাও বাড়িতে আছেন, মাও বাড়িতে আছেন, সবাই বাড়িতে আছেন। ছুটকা গেছে স্কুলে, বোন পাঠিয়ে দিয়েছে, কারণ ঘরে থাকলে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে, ওই জন্য ওকে বাড়িতে রাখেনি। আর এখানে মাছটা দেখুন, বোনেদের পুকুরের মাছ, এটা ট্যাংরা মাছ। তো আরও বড় বড় ট্যাংরা মাছ আছে, তবু একটা ধরে এনে ওকে গামলা জলে ফেলে রেখেছেন, ছিপ ফেলে ধরেছেন। রান্না হবে না মনে হয়, কারণ মাংস যখন হচ্ছে মাছও রান্না করছেন মাসি, আর বোন এদিকে রান্না করেওছে, মনে হয় না আজকে হবে, তাই এখানে এনে রেখেছেন। আর এখানে বলছি যে চলো ওকে সামনে নিয়ে বসবে, চলো একটু লক্ষ্য রেখো, এপাশে পড়ে গেলে কিন্তু টাকলু ফেটে যাবে। কারণ বাবার বাড়ি থেকে যে ওই সামনে সিঁড়ি দিয়ে কতবার এই পুচকুটা পড়েছে তার কোনো ঠিক নেই, প্রচণ্ড পরিমাণে মাথায় লেগেছে। আর এই রকম অবস্থায় মাথায় লাগা মানে খুবই জোরই লাগবে।
তো চলুন, বাবুনও সেখানে খেলছে আর ওকে খাইয়ে দিয়েছি, ছোটোটাকেও খাইয়ে দিয়েছে। বোন এখানে আমাকে ভাত দিতে এসেছে আর বাবুনের থালাই আমি খেতে বসে গেছি। আমি বললাম যে এই থালাতে দিয়ে দে, আমি খেয়ে নেবো অল্প করে। আর আজকে কিন্তু বোনের বাড়িতে যেই মাংসগুলো আমি খাবো সেটা কিন্তু আমি নিজের থেকেই বেছে নিয়েছি। বোনকে বলছিলাম যে আমি নিজের থেকে বেছে নেবো, বোন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই একটু নিজের থেকে বেছে নে। আমি নিজের থেকে মাংসখানা বেছে এনেছি আর ভাত খেয়েছি, ওদের বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছি। ছুটকার একটু বাদেই আসবে আর তারপর বেরোবো, একটু রোদটা পড়লেই বেরোবো। তো চলুন আপনারা ভ্লগটার সাথে থাকুন।
তা ভিডিও হচ্ছে বলে তো আসছে না, দেখুন হেসে হেসে পার হয়ে গেল।
তো এখানে বাস স্ট্যান্ডে আমি সোমা আর সোমার ছেলেকে বাসে তুলতে এসেছি। আমি বললাম যে তোমরা চলে যাও, আমি কালকে যাব। বোনের বাড়িতে খাওয়া দাওয়ার পরে যখন রেস্ট নিচ্ছিলাম না, সবার জন্য কেমন মন খারাপ করছিল, যেতে পারিনি। তারপর বোন বলল ঠিক আছে, বৃহস্পতিবার দিন বাবার বাড়ি থেকে না গেলেও কোনো মেয়েই যায় না, যেতে দেয় না বাড়ির লোকেরা, তো আমাদের বাড়ি থেকে হয়ে না হয় চলে যা, তুই বাবার বাড়িতে যেতে হবে না। আমি বললাম ঠিক আছে, তাহলে কালকে আজকে বাড়ি চলে যাব, কাল সকালবেলা আসবো, কাল সকালবেলা এলে কিন্তু এপাশ দিয়েই বাড়ি যাব। রাত্রিবেলা বাড়ি চলে এসেছি। দুটো বাচ্চা এত দুষ্টুমি করছিল, ওখানে সম্ভব নয় থাকা। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ওখানে বাবার বাড়িতে ঘুমিয়ে গেছি, বোনের বাড়িতে খেয়েছি, ওখানে ঘুমিয়েছি। ওখান থেকে এসে একদম সোজা বিকেলে বেরিয়েছি, একটু বাড়ি যাওয়ার টাইমের আগে পুরো রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নেওয়ার পরে এসেছি মেলা। মেলা থেকে বেরোবো, সোজা বাস ধরবো, বাড়ি যাব। এখানে মা তাঁতের শাড়ি দেখছিলেন, এখানে তাঁত মেলা, তাঁত বস্ত্র মেলা এটা। তো তাঁত বস্ত্র মেলাতে তাঁতের শাড়িটাই বেশি পাওয়া যাবে। তো এই বছর দেখছি যে অনেক কুর্তি কালেকশান, অনেক ব্লাউজেরও কালেকশান এসেছে। আর আমার কিন্তু একটা নেশা, আমি বেড কভার নেব। এখানে যে বেড কভারগুলো নিয়ে নিই না, অনেক দিন চলে যায়, খুব সুন্দর, মানে কাপড় কোয়ালিটি খুব ভালো হয়। দাম একটু বেশি হলে কি হবে আপনার, মানে 4-5 বছর তো এমনিতে আরামসে চলে যায়, তবু 4-5 বছর কি আর ইউজ করা যায়, নতুন নতুন করে চেঞ্জ করতে হয় 2 বছর যাওয়ার পরে পরে। হলুদ হচ্ছে আমার ফেভারিট কালার, আর হলুদ যেখানেই দেখছি আটকে যাচ্ছি। মা বকে বকে আমার, মানে আমার আলমারিতে প্রায় সময় প্রায় জিনিস আমার হলুদ দেখতে পাবেন। তো হলুদ শাড়ি পছন্দ হয়েছিল, মা বললো না না তাঁতের শাড়ি নিতে হবে না। আর আমি এমনিতে সিল্কের শাড়ি পছন্দ বেশি করি, কারণ কি জানেন, শাড়িতে মার দিতে হয় না, আরামসে ওকে সুন্দর করে ভাঁজ করে কাচাকুচি করার পর আলমারিতে রেখে দিলে রাখা হয়ে যায়। কিন্তু সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি কিন্তু পরতে হলে মার দিতে হয়, ইস্ত্রি করতে হয়, অনেক মানে ওর পেছনে খাটনি আছে বলে নিয়ে নিই। আর এদিকে মুসলিম শাড়ি সব এগুলো আপনারা যেগুলো লাইভে, এখন তো ফেসবুক লাইভে অনেক কিছুই শাড়ি দেখায় না গ্রুপে, ওই শাড়ির কালেকশানগুলোই ছিল, একটু চোখে দেখে নেওয়া। তারপর এখানে বেড কভার পছন্দ হয়েছিল আমার, এটা আমরা দু বোন মিলে নিয়েছি, আমার মাসির মেয়ে, ছোট বোন। ও বলছে যে দিদি তুই একটা নে, আমি একটা নেব। আর ওই পাশাপাশিগুলো দেখতে পাচ্ছেন যে কোল বালিশের ওয়ার আর মাথা বালিশের ওয়ার রাখা আছে এখানে, যেটা দেখলেন ওটা নিয়েছি। তারপর ওর পাশের দোকানে একটা চিকন শাড়ি আমার পছন্দ হয়েছিল, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। আমি মানে শাড়ির কালারটা এক চান্সে আমার কালারটা খুব পছন্দ হয়ে গেছিলো, দামটাও খুব কম ছিল। তো ওরির কালার অনেকগুলোই আছে, কিন্তু আমার ওগুলোর কালারগুলো ভালো লাগেনি। এই যে এখানে দেখাচ্ছি দেখুন, এখানে অনেকগুলো কালার আছে না, ওই কালারের মধ্যে থেকে আমার এই বেবি পিঙ্কটা পছন্দ হয়েছিল আর এটাই নিয়েছি আমি। ওখানে রেখে দিয়ে এসেছি, মানে শাড়িটা, এই শাড়িটাই নেব। তারপরে ওই পাশ সামনে দিয়ে ঢুকেছি, পেছন দিক দিয়ে দেখতে দেখতে বেরিয়ে যাব। অনেক শাড়ির মেলা দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো শাড়ি আসে কিন্তু। আর অনেকেই কিন্তু এখানে 12 দিন মতো মেলা বসে, আর এই মেলাতে শুধু শাড়ি, কুর্তি, ব্লাউজ, খাবারের দোকান কিচ্ছু পাবেন না। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু শাড়িই শাড়ি। আর এই বছর একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, আজ গত কত 10-12 বছর ধরে আমরা এখানে আসছি, এই বছর একটা নতুন এক্সপিরিয়েন্স কি হলো যে, যে শাড়িগুলোর দাম বেশি আছে ওনারা বলছেন যে ইনস্টলমেন্টে নিতে পারেন, মানে ফোনপে করে পরে হয়তো ওনাদের ঠিকানা নিয়ে যেমনটা করা হয় ইনস্টলমেন্ট ওইরকম করে দিতে। তার কিছুক্ষণ বাদে বোন এলো আর ছুটকা এলো, ও স্কুল থেকে এসছে দেরি করে, বোন নিয়ে বেরিয়েছে, বোনও অনেকগুলো শাড়ি দেখেছে, ছুটকা এখানে আইসক্রিম খাচ্ছে। আর আমার ছেলেকে আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি, তার কারণ হচ্ছে ওর মামাইয়ের কাছে ও আছে, আমি বাড়ি যাব আর এখানে এসে মেলাতে এসে ঘুরবে, আবার খেলাধুলো করবে, ও প্রচুর টায়ার্ড হয়ে যাবে। আবার এক্ষুনি বাড়িতে বেরোবো, একটুখানি বসে চা খাবো যদি খেতে ইচ্ছে করে, এমনিতে গরম খুব, চা খাবো যদি খুব একটা ইচ্ছে করে চা খেলাম, নাহলে খাবো না, বেরিয়ে যাব। নিয়েছি বেড কভার, এই যে এখানে এসে বাবার বাড়িতে একটু রেস্ট নিয়ে আবার বেরোচ্ছি, বাস ধরবো, সন্ধে তো হয়েই এলো, আর ঘর পৌঁছতে পৌঁছতে আমার সন্ধে হয়েই যাবে। কালকে মানে আজকে গেলে কালকে বাবুন স্কুল যাবে, সামনেই ওর পরীক্ষা। এখান থেকে গেলে আবার ওর পিসিমণি বাড়ি যাওয়ার কথা আছে। তার কারণ কি জানেন, আমাদের এদিকে চৈত্র বৈশাখের দিকে শিবের মন্দিরে পুজো হয়, তো ওই পুজোটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। কিন্তু স্কুলও দুটো তিনটে দিন কামাই হয়ে গেছে, তারপরে পরে পরীক্ষাও আছে, তারপরে পরে তো গরমের ছুটি পড়বে। আর এই দেখুন কিছুক্ষণ সময়ের জন্য এই দুজনকে একা ছাড়া হয়েছে, নাহলে ছাড়া হয় না। তো চলুন, মাও রেডি। প্রত্যেকবারের মতো মা, বাবা, ভাই, বোন, ছুটকা এদেরকে ছেড়ে খুবই কষ্ট হয়, মন খারাপ করে, মানে যত থাকি যেন থেকেই যাই থেকেই যাই এইরকম ব্যাপার। আর বাবা চলে গেছেন আজকে কিন্তু অফিস, কালকে ছিলেন, ওই জন্য মা আমাকে যাচ্ছেন বাসে তুলতে। যতই বলি যেতে হবে না, আমি একা একা চলে যাব, তো হয় না, মা তো মায়ের মন চায় না, যতবারই আসি আমাকে বাসে ছাড়তে যান। আর তো চলুন, বোনও তো আসে, আপনারা দেখেছেন, আমার যারা ব্লগ দেখেন ওনারা জানেন যে প্রত্যেকবারে বাবার বাড়ি থেকে যাওয়ার সময় বোন আর মা বাবা থাকলে থাকবেই, আর সাথে ভাইও কোনো কোনো সময় থাকে, বাইকে করে আমাকে ছেড়ে দিয়ে আসে। চলুন সামনে টোটো ধরবো। টোটো ধরে আজকে ভাই বলছিল ফোন করে যে দিদি যদি এসি বাস থাকে তাহলে এসি বাসে চলে যাস, আর আরামে একদম আরামে পৌঁছে যাবে, কারণ আমাদের রাস্তাটা নতুন করে তৈরি হচ্ছে, ওই রাস্তাটা খুবই খারাপ। তো ভাই বলল যদি দেখি যদি এসি গাড়ি পাই তাহলে এসি বাসটা যদি পাবো তাহলে চলে যাব, দেখি গিয়ে আগে। চলুন। তো পৌঁছে গেছি, আর এখানে আমরা পেয়েছি এসি বাস। ভাই বলতে না বলতে গরমের দিনে এসি বাস যাচ্ছিল, তো আমরা বাইপাস থেকেই এসি বাসটা ধরে নিয়েছি। বাবুন এখানে বসেছে, সুন্দর সিটও পেয়েছি। বাড়ি পৌঁছতে পৌঁছতে তো সন্ধে হয়েই যাবে। তো চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার ভিডিও দেখছেন ওনারাও পাশে থাকবেন প্লিজ। আপনারাও খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেরাই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা, সবাই খুব ভালো থাকবেন।